আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম dr. mohammad saifullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেইল পাঠিয়েছেন হাসিল শেখ, লিখেছেন, কেউ যদি চার রাকাত সালাতের মধ্যে শেষের এক রাকাত পায় তাহলে কিভাবে পড়বে? আরও যদি কেউ শেষের এক রাকাত পাওয়ার পর সে কি শুধু আত্মাহিত পড়ে বসে থাকবে, না আরও দরুদ শরীফ এবং দোয়া পড়তে পারবে?
ধন্যবাদ আপনাকে। প্রশ্ন করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কেউ যদি জামাতে অংশগ্রহণ করে থাকে, মাসবুক অথবা লাহেক, মানে জামাতে এসে পরে কি করেছে, অ্যাড হয়েছে, সম্পৃক্ত হয়েছে, এমন ব্যক্তি তিনি এক রাকাত পেয়েছেন, তাহলে তিনি বাকি সালাত কীভাবে আদায় করবেন? তিনি যেই রাকাতটা পেয়েছেন এটা প্রথম রাকাত তার, বাকি সালাতটা তিনি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাকাত যেভাবে আদায় করে থাকে ঠিক সেভাবে আদায় করবেন। এটাই হচ্ছে ইসলামী শরীয়তের মৌলিক নির্দেশনা। কারণ সালাত পিছনের দিক থেকে শুরু হয় না, সালাত শুরু হয়ে থাকে প্রথম দিক থেকেই। সুতরাং শেষ রাকাত যেটি পেয়েছেন তিনি, এটা হচ্ছে তার জন্য প্রথম রাকাত, তাই পরের রাকাতগুলো তিনি আদায় করবেন। এই মাসালার মধ্যে আলেমদের সামান্য দ্বিমত থাকলেও মূলত এটাই বিশুদ্ধ বক্তব্য। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং বক্তব্য থেকে বোঝা যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন যে ওমা ফাতাকুম ফাকদু, মানে যেটা তোমাদের চলে গিয়েছে, যেটা তোমাদের ফৌত হয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে, তোমরা মানে ধরতে পারোনি, সেটা তোমরা কি করো, পূর্ণ করো, সেটাকে পূর্ণ করো। তাহলে বোঝা গিয়েছে যে মানে এখন বাকি তিন রাকাত যেটা পূর্ণ মানে পায়নি, সে তিন রাকাত তিনি কি করবে, মানে পূর্ণ করে নেবে। এটাই হচ্ছে মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। তাই এটি মানে এই হাদিস থেকে এটা বোঝা যাচ্ছে, প্রমাণিত। এখানে এরপরে যে বিষয়টি আপনি আলোচনা করেছেন সেটা হচ্ছে এই চার রাকাতের মধ্যে এক রাকাত যদি পায় তখন তাকে অবশ্যই তাশাহুদে ইমামের সাথে অংশগ্রহণ করতে হবে। তাশাহুদে অংশগ্রহণ করলে তিনি কি শুধু মানে তাশাহুদ পড়বেন না দরুদ দোয়া এগুলো সব পড়তে পারবেন? তাশাহুদ নয়, তিনি তাশাহুদের সাথে দরুদ দোয়া সবটাই পড়তে পারবেন, যেহেতু এগুলো পড়া যায় সালাতের মধ্যে পড়লে কোনো ধরনের বাধা নেই। তিনি বসে না থেকে তিনি দরুদ পড়তে পারেন, বসে না থেকে তিনি দোয়াগুলো পড়তে পারেন, যেহেতু সালাতের মধ্যে এগুলো অনুমোদিত, সুতরাং এগুলো পড়তে কোনো ধরনের বাধা নেই, তার জন্য জায়েজ রয়েছে। তবে শুধুমাত্র তাশাহুদ পড়লেই তার জন্য যথেষ্ট হয়ে যাবে, তিনি তাশাহুদ পড়ে অপেক্ষা করতে পারেন।
আপনি আরও লিখেছেন, কেউ যদি নামাজ পড়ে কোনো রাস্তায়, তো সামনের লোকদের বেরোনোর সময় তখন কি সামনে দিয়ে আসতে পারবে না গুনাহ হবে?
না, রাস্তায় যদি কেউ সালাত আদায় করে থাকেন তাহলে সামনের লোকদের যদি অপরিহার্য হয় বের হওয়ার জন্য, তারা সামনে দিয়ে অতিক্রম করে যেতে পারবে লেহাজা, প্রয়োজনের কারণে। যেহেতু প্রয়োজন হতেই পারে, মানুষ বের হবে। এখন রাস্তায় কোনো ব্যক্তি যদি সালাত আদায় করে থাকে তাহলে এইটা তার মানে সালাত আদায় করা ভুল, কারণ রাস্তায় সালাত আদায়ের বিধান নেই, নিষেধ করা হয়েছে যে হ্যাঁ, সুতরাং এক্ষেত্রে তিনি রাস্তায় আদায় করার কারণে এই হকটুকু তার সাব্যস্ত হবে না, বরং মানে লোকেরা মানে তাদের প্রয়োজনে বেরিয়ে যেতে পারবে।
বিশেষ করে জুমার দিন জায়গায় সংকলন হয় না, তখন এটা দেখা যায়।
তবে প্রয়োজন না হলে উচিত হচ্ছে কোনো মুসল্লির সামনে দিয়ে অতিক্রম না করা, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এটা নিষিদ্ধ কাজ।
লিখেছেন সবশেষে আপনি, কেউ যদি তাঁর স্ত্রীকে বলেন তুমি বাইরে বেরোলে বোরখা পরো, সে তার স্বামীর কথা শোনে না, অনেক বুঝিয়েছে তারপরও বুঝছে না, এখন কি তালাক দিতে হবে না ওর সঙ্গে সংসার করা যাবে?
না, এত তাড়াতাড়ি তালাক না দিয়ে মানে আরও কিছু সময় তাকে অবকাশ দিতে পারেন, তাকে ইসলাম সম্পর্কে বুঝাতে পারেন। কারণ হতে পারে যে সে এমন পরিবেশ থেকে এসেছে, মানে এমন পরিবার থেকে এসেছে মানে যেখানে আসলে বোরকা কি জিনিস প্র্যাকটিস করা হয়নি, ইসলাম সম্পর্কে জানানো হয়নি, ইসলামের জ্ঞান তাকে দেওয়া হয়নি। সুতরাং সেক্ষেত্রে তাকে ইসলামের জ্ঞান দেওয়ার জন্য চেষ্টা করুন, তাকে আরও বোঝানোর জন্য চেষ্টা করুন যে তোমার যে আচরণগুলো রয়েছে এই আচরণগুলো ইসলাম কোনোভাবে অ্যালাউ করে না, ইসলাম এটি অনুমোদিত নয়। সুতরাং তাকে কিছু অবকাশ দেওয়ার সুযোগ আছে। অবকাশ দিয়ে আপনি যদি সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে যান যে মানে এরপরে দেখা যাচ্ছে সে আনুগত্য করছে না, মানে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে সে অবজ্ঞা করছে, অনীহা করছে, মানে এর প্রতি তার একটা অনিচ্ছা রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়েজ আছে আপনি তালাক দিতে পারেন, আপনার জন্য জায়েজ আছে আপনি তালাক দিতে পারেন। তবে মানে ওয়াজিব নয় বা বাধ্যতামূলক নয় যে তাকে তালাক দিতেই হবে। কারণ হচ্ছে মানে যথাসম্ভব চেষ্টা করবেন তাকে বোঝানোর জন্য, মানে যদি দেখেন যে বুঝাতে পারলেন, হতে পারে যে একসময় হয়তো সে আবার হেদায়েতের পথেও আসতে পারে এবং সে মানে পর্দার যে বিধান রয়েছে সে বিধানকে মেনে নিয়ে সে অনুযায়ী আমল করতে পারে। কিন্তু মানে আপনি সর্বোচ্চ চেষ্টা করার পরে যদি পর্দার বিধানকে সে মেনে না নেয়, তাহলে তাকে তালাক দেওয়া আপনার জন্য জায়েজ না, জায়েজ নয়।
প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি চিঠি পাঠিয়েছেন রোকেয়া বেগম, হালিশহর, চট্টগ্রাম থেকে। লিখেছেন, আমি আপনাদের অনুষ্ঠানের একজন নিয়মিত দর্শক। আপনাদের অনুষ্ঠান আমার খুব প্রিয়। একটি সমস্যায় পতিত হয়ে আপনাদের অনুষ্ঠানে দ্বারস্থ হলাম। সঠিক সমাধান পেলে কৃতজ্ঞ থাকব। লিখেছেন, সম্প্রতি আমরা একটি নতুন বাড়ি বানিয়েছি। বাড়িটি নির্দিষ্ট এলাকার মধ্যে অবস্থিত। বাড়ির নির্মিত জায়গাটি আগে একটি ডোবা পুকুর ছিল। ভরাট করার প্রায় ২০ বছর পর বাড়িটি করেছি। এই মুহূর্তে পারিবারিক অসুবিধার কারণে নতুন বাড়িতে প্রবেশ করতে পারছি না। বাড়িটি খালি অবস্থায় পড়ে আছে প্রায় ৫-৬ মাস। এখনও নিয়ম নীতি অনুযায়ী বাড়ি বন্ধ করিনি। এখন আমার প্রশ্ন হলো, দীর্ঘদিন বাড়িটি খালি অবস্থায় ফেলে রাখলে সেখানে কি জিন পরীদের আবাসস্থলে পরিণত হবে? নতুন বাড়ি করার কত সময়ের মধ্যে বাড়ি বন্ধ করতে হয়? জিন পরীদের আসর থেকে নতুন ঘর রক্ষা করার বিশেষ কোনো দোয়া থাকলে দয়া করে জানাবেন। নতুন ঘর বন্ধ করার পদ্ধতিগুলো জানাবেন।
নতুন বাড়ি করলে যেটা খোলা রাখলে জিন পরি এসে এখানে ঢুকে যাবে, ব্যাপারটি এমন নয়। এই আকীদা বিশ্বাস ইসলামী আকীদা নয়, সুতরাং এটা বিভ্রান্তকর আকীদা, এর মধ্যে বিভ্রান্তি রয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মানে যদি আপনি বাড়িতে প্রবেশ করেন তাহলে আপনি বাড়িতে প্রবেশ করা যেই দোয়া রয়েছে সেটা মানে আপনি পড়তে পারেন, আপনি সে দোয়াগুলো পড়ে ঘরে প্রবেশ করবেন এবং সেখানে মানে দোয়া পড়েই আপনি প্রবেশ করবেন। ঘরে প্রবেশ করার যে দোয়া রয়েছে, আবার কোনো একটা স্থানে অবতরণ করার যে দোয়া রয়েছে, সে দোয়াগুলো পড়ে আপনি সেখানে প্রবেশ করবেন। আর যদি আপনি আশঙ্কা করেন যে না, এখানে জিন পরীদের আসর হতে পারে, মানে জিনের বা শয়তানের আসর, পরি বলতে আসলে কোনো জিনিস মানে এভাবে এগুলো আসলে আমাদের বিভ্রান্ত আকীদা, সবগুলো বিভ্রান্ত শব্দ, গল্প কাহিনী থেকে নিয়ে আসা হয়েছে।
গল্প কাহিনীগুলো।
মানে জিন রয়েছে, জিন এর মধ্যে দুষ্ট জিন রয়েছে। দুষ্ট জিনের কোনো আসর যদি আপনি উপলব্ধি করেন তাহলে সেক্ষেত্রে আপনি সূরাতুল বাকারা তেলাওয়াত করবেন লাউডলি, সেখানে সূরাতুল বাকারা তেলাওয়াত করতে পারেন, অথবা সূরাতুল বাকারার ক্যাসেট চালিয়ে দিতে পারেন। তাহলে অবশ্যই সেখানে যদি জিনদের কোনো আসর থেকে যায়, দুষ্ট জিনদের, তাহলে তারা সেখান থেকে চলে যাবে। আর গর্ভবন্ধ করার বিষয়টি যেটা বলেছেন এটি একেবারেই ভুয়া, এর ইসলামী কোনো ভিত্তি নেই। এটা আসলে আমাদের সমাজের একদল লোক নিজেরা আবিষ্কার করেছে, মানে ইসলাম সহজ করেছে বিষয়গুলোকে। সেটা হচ্ছে আপনি ঘরে যখন অবতরণ করবেন, কোনো স্থানে অবতরণ করার যে দোয়া রয়েছে সে দোয়া পড়েই আপনি ওই ঘরে অবতরণ করবেন, এটাই যথেষ্ট। আর এর জন্য ভিন্নভাবে ঘর বন্ধ করতে হবে, মানে ঘরের চতুর্দিকে তাবিজ গাঁটতে হবে, তারপরে সেখানে গিয়ে আজান দিতে হবে ইত্যাদি ইত্যাদি যে সমস্ত ফরম্যাট তৈরি করা হয়েছে ঘর বন্ধ করার, এই ফরম্যাট এর ভিত্তি মূলত কোরআন এবং হাদিস এর কোনো রেওয়ায়তের মাধ্যমে, বর্ণনার মাধ্যমে সাব্যস্ত হয়নি। এটা একেবারেই আবিষ্কৃত, নূতন আবিষ্কৃত বিষয়, বেদাত এবং বেদাতি বিষয়, এর কোনো ভিত্তি নেই।
এটা কোনো ভিত্তি নেই কোনো।
সেক্ষেত্রে আমরা মানে যেটা বলেছি সেটা হচ্ছে আপনি ঘরে ঢোকার যে দোয়া রয়েছে সে দোয়া পড়ে ঢুকবেন এবং কোনো স্থানে অবতরণ করার যে দোয়া আছে সে দোয়াটুকু সেখানে গিয়ে পড়বেন। আর যদি মনে করেন যে আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয় ইস্তেআজা করতে চান, তাহলে মুআওয়াজাত যেগুলো আছে তিনটি, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই তিনটি পড়বেন।
লিখেছেন, ফজরের নামাজ আমি ভোরে আদায় করতে পারি না, সকাল 7টা 8টার সময় পড়লে নামাজ কি শুদ্ধ হবে? আর জোহরের নামাজের সময় কতক্ষণ পর্যন্ত থাকে?
অবশ্যই সালাতের সময় মতো আদায় করতে হবে এবং সেই জন্য চেষ্টা করতে হবে। আপনি দুনিয়ার যে কাজগুলো আছে সেগুলো ঠিক মতোই করেন, মানে সেগুলো তো আপনি সময় মেনটেন করেন। আপনার অফিসে যখন আপনি যান তখন তো সময় মেনটেন করেন। আপনি যদি বিমানবন্দরে যান তখন তো বিমানের শিডিউল যেটা রয়েছে সেটা মেনটেন করেন। যদি রাত্রে 3টা বাজে বিমান হয়, দুনিয়ার কেউ রাতে 3টা বাজে বিমান হওয়ার কারণে এই রাতে 3টা যেহেতু বিমান আমি যাবো না এই বিমানে, এ ধরনের কথা বলেছে কিনা? না, বরং দেখা গিয়েছে সবাই শিডিউল মেনটেন করে, যখন প্রয়োজন তার দেখা দেয় তখন সে তার শিডিউল মেনটেন করে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন শিডিউল আপনি মেনটেন করবেন না, আপনি সেটা নিয়ে উপহাস করবেন, আপনি বলবেন যে আমার মানে সালাত হবে কিনা না, এটি একেবারেই বিভ্রান্তিকর বক্তব্য এবং ধৃষ্টতা। মানে এই ধরনের বক্তব্য কেউ যেন না দেয়, তাহলে তিনি ইমান হারা হয়ে যেতে পারেন। বরং শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহিমাহুল্লাহ তাআলা তিনি তার ফতোয়ার মধ্যে বলেছেন, যদি কেউ এই চিন্তা করে যে আমি ফজরের সালাত নিয়মিত পড়বো না, 7টা 8টার দিকে উঠবো এবং 7টা 8টায় গিয়ে পড়বো, এই চিন্তা করে যদি শেষ হয়, তাহলে এরপরে যদি ঘুমের মধ্যে তার মৃত্যু হয়ে যায় তাহলে তার কুফরি অবস্থায় মৃত্যু হলো। কারণ সে সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে না, মানে এই সিদ্ধান্ত নিয়ে সে কী করেছে, ঘুমিয়েছে। সুতরাং এই ধরনের চিন্তা যেন কারো না থাকে, তাহলে কিন্তু তার মৃত্যুই কুফরি অবস্থায় হয়ে যাবে। এটা হলো মূল কথা। এর সাথে একটি কথা যোগ হবে, সেটা হচ্ছে এই যে আল্লাহর বান্দা ঘুমিয়ে গেছেন, এরপরে তিনি উঠতে পারেন নাই ঘুমের কারণে মিস্টেক হয়ে গিয়েছে। যখন ঘুমের কারণে মিস্টেক হয়ে যাবে কারো, তখন তিনি ঘুম থেকে ওঠার পরেই তিনি সালাত আদায় করে নেবেন, তখনই তিনি সালাত আদায় করে নেবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। মান নামা আন সালাতিন আও নাসিয়াহা ফালিয়ুসাল্লিহা ইযা যাকারাহা, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ঘুম মানে সালাত থেকে ঘুমিয়ে পড়বে, আও নাসিয়াহা অথবা সালাতের কথা ভুলে যাবে, বিস্মৃত হয়ে যাবে কোনো না কোনো কারণে, মানে বাস্তব কারণে, তাহলে ফালিয়ুসাল্লিহা ইযা যাকারাহা, যখনই তার স্মরণে আসবে তখনই সে এই সালাত আদায় করে নেবে। এটা এই বিধান শুধুমাত্র মানে এই দুইটি কারণে দেওয়া হয়েছে যে ঘুম মানুষের নিয়ন্ত্রণে নেই, আর নিসিয়ান মানে বিস্মৃতি, এটাও মানুষের নিয়ন্ত্রণে নেই, মানুষ ভুলে যায়, অনেক জিনিস ভুলে যায়, এটা মানুষের ক্ষমতা এবং মানুষের মানে নিয়ন্ত্রণের বাইরে। তাই নিয়ন্ত্রণের বাইরে হওয়ার কারণে যদি কোনো ব্যক্তি এই অবস্থায় পতিত হয়, তাহলে সে ব্যক্তি যখনই জানবে তখনই তিনি সেই সালাত আদায় করবেন। হ্যাঁ, তবে কোনোভাবেই আপনি এটাকে শিডিউল করে নেবেন, নিয়মিত করে নেবেন যে আপনি নিয়মিত সালাত আদায় করবেন না সময় মতো, বরং আপনি 7টা 8টায় ফজরের সালাত আদায় করবেন, এটি আপনার জন্য বৈধ নয়।
এটা প্ল্যানিং করা যাবে না, হঠাৎ হয়ে গেলে আয়ত্তের বাইরে থাকলে সেটা অন্য কথা, যখন উঠবে তখন নামাজটা পড়ে নেবেন।
জি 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 জি।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আমরা চট্টগ্রামের হালিশহর থেকে পাঠানো এক বোনের চিঠি পড়ছিলাম। আপনি আরও জানতে চেয়েছেন জোহরের নামাজের সময় কতক্ষণ পর্যন্ত থাকে?
ধন্যবাদ এই বোনকে। তিনি জোহরের সালাতের ওয়াক্ত কতক্ষণ পর্যন্ত থাকে এটা প্রশ্ন করেছেন। জোহরের সালাতের ওয়াক্ত মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাত্তা ইয়াসিরা জিল্লু কুল্লি শাইইন মিসলাহু, যখন কোন একটা বস্তুর ছায়া তার সমপরিমাণ হয়ে যাবে, সমপরিমাণ হয়ে যাওয়া পর্যন্ত মানে এতক্ষণ পর্যন্ত মূলত জোহরের ওয়াক্ত থাকে, জোহরের ওয়াক্ত এতক্ষণ পর্যন্ত থাকে। এক ছায়া পরিমাণ হয়ে গেলেই জোহরের ওয়াক্ত শেষ হয়ে গেল, আসরের ওয়াক্ত প্রবেশ করলো। এটি আলেমদের মধ্যে এই মাসআলার মধ্যে মতপার্থক্য রয়েছে, বাকি এটাই বিশুদ্ধ বক্তব্য। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সহিহ হাদিস সাব্যস্ত হয়েছে। তাই এক্ষেত্রে আমরা এটাকে হিসাব কষলে দেখব যে প্রায় মানে জোহরের ওয়াক্ত হওয়ার পর থেকে আরম্ভ করে মানে আসরের আগ পর্যন্ত আপনি দেখতে পাবেন যে প্রায় 3টা পর্যন্ত, বর্তমান সময় মানে 3টা না, বর্তমানে আরও বেশি, 3টা মানে 3:15 অথবা 3টা 21, 3টা 21 বা 3টা 25 পর্যন্ত বর্তমানে সময় থাকে।
আমাদের 6টার সন্ধ্যা হয়,
মানে এটা ভেরি করে আসলে মূলত সময় মানে ঋতুর পরিবর্তনের কারণে শীতের সময় এক অবস্থা, গরমে আরেক অবস্থা।
ঋতুর পরিবর্তনে ভেরি করে।
সুতরাং এটাকে ফিক্সড করার কোনো সুযোগ নেই যে মানে 3:15 পর্যন্ত থাকে অথবা 4:15 পর্যন্ত থাকে, এই কথা বলার সুযোগ নেই। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই যে মূলত মানে এই ধরনের একটা টাইম থেকে যায়, সেটা হলো মানে প্রায় মনে করেন 3 ঘন্টার কম নয়, 3 ঘন্টা বা 3.25 ঘন্টার কম নয়, টোটাল টাইম 3.25 ঘন্টার কম নয়, মানে এই ধরনের সময় মূলত জোহরের ওয়াক্ত থেকে যায়।
বোন, আপনি শেষে লিখেছেন, আমি স্বপ্নে দেখি বারবার পরীক্ষা দেই, কখনো অর্ধেক পরীক্ষায় পাশ করি, আবার অর্ধেক পরীক্ষায় ফেল করি, এমন কেন দেখি? স্বপ্নে পরীক্ষা দেখলে কি হয়? সঠিক ব্যাখ্যা পেলে খুবই উপকৃত হব।
না, আমরা তো এখানে স্বপ্নের আসলে তাবির আমরা করি না। এটা এই প্রশ্নোত্তরের মধ্যে আমরা দুটি জিনিস করি না, একটা হচ্ছে স্বপ্নের তাবির, আরেকটি হচ্ছে মূলত নামের ব্যাখ্যা। আমরা এই দুটি কাজ করি না, কারণ হচ্ছে তাহলে এটি মূলত স্বপ্নের তাবিরে একটা অনুষ্ঠানে পরিণত হবে।
আর নামের অনুষ্ঠান হয়ে যাবে।
হ্যাঁ, নামের অনুষ্ঠান, শুধুমাত্র নামের অর্থ জানার জন্য অনুষ্ঠান হয়ে যাবে। আমরা জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো নিয়ে প্রশ্ন করার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা আমাদের আমল পরিবর্তন করি। স্বপ্নের তাবিরের জন্য আপনারা আপনাদের আশেপাশে যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন তাদের কাছ থেকে জেনে নেওয়ার জন্য চেষ্টা করুন।
প্রিয় দর্শক, আমাদের হাতে একটি ইমেল, এটি পাঠিয়েছেন মোক্তার হোসেন, হালিশহর, চট্টগ্রাম থেকে। লিখেছেন, আমি আজানের জবাব দেওয়ার যে ফজিলত তা হাসিল করতে চাই, কিন্তু আমি কোনো একটি আজান পরিপূর্ণভাবে শুনতে পারি না, কারণ আমি যে এলাকায় থাকি সেখানে আধা কিলোমিটারের মধ্যে প্রত্যেক ওয়াক্তে কমপক্ষে 6টি আজান শোনা যায়, যেখানে তিনটি হয় তিনটি মসজিদ থেকে আর তিনটি হয় তিনটি মসজিদ ভিন্ন অন্য প্রতিষ্ঠান থেকে, যেমন ব্যক্তিগত বাড়িতে প্রতিষ্ঠিত ইবাদতখানা ও মাদ্রাসা থেকে। যখন একটি থেকে হাইয়া আলাস সালাহ শোনা যায়, তখন আরেকটি থেকে আল্লাহু আকবার কিংবা অন্যটি থেকে আজানের অন্য বাক্য ভেসে আসে। এতে করে এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয় যে কোনো একটি আজান পুরোপুরিভাবে শোনাও যায় না, ফলে উত্তর দেওয়ার ধারাবাহিকতাও রাখা যায় না। অতএব আজানের উত্তর দেওয়ার ফজিলত হাসিল করা সম্ভব হয় কিনা এ ব্যাপারে আমার জানা দরকার। তাছাড়া আধা কিলোমিটারের মধ্যে বসবাসরতদের জন্য মাইকে প্রায় একই সময়ে এতগুলো উচ্চ আওয়াজে আজান বাস্তবতা ও সামাজিক পারিপার্শ্বিকতা বিবেচনায় কতটুকু প্রয়োজনীয় এবং ইসলামের দৃষ্টিতে অনুমোদিত, এ বিষয়ে একটু আলোকপাত করবেন?
ধন্যবাদ এ ভাইকে, তিনি একটি প্রশ্ন করেছেন, আজানের প্রশ্ন। প্রথম প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে মানে আজান আমাদের সমাজে যেভাবে দেয়া হয় থাকে, এটি আজানের প্রকৃত পদ্ধতি বা সঠিক পদ্ধতি নয়। আজানের প্রকৃত পদ্ধতি হচ্ছে আজান ও নির্দিষ্ট সময়ের মধ্যেই আজান দেবে। আজানের ওয়াক্ত যখন শুরু হবে তখনই আজান দেবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই যে আমাদের এখানে আজানের ওয়াক্ত অনুযায়ী আজান না দিয়ে বিভিন্ন মসজিদে বিভিন্ন ধরনের সময়ে আজান দেওয়া হয়ে থাকে, এবং এক্ষেত্রে মুয়াজ্জিন যারা আজান দিয়ে থাকে তারাও অনেক সময় গাফিলতি করে থাকে, অলসতা করে থাকে। কেউ 3 মিনিট দেরি করে, কেউ 4 মিনিট দেরি করে, কেউ 2 মিনিট দেরি করে আজান দিয়ে থাকে। এটি আমানতদারিতার খেয়ানত, কারণ মুয়াজ্জিন ব্যক্তি আজানের জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা তার উপর আমানত। সে আমানতের খেয়ানত করার কারণে মূলত এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আজান হবে একসাথেই আজান হবে। আজান হচ্ছে আল ইলাম বিদখুলি ওয়াক্তি সালাহ, যে সালাতের ওয়াক্ত দাখিল হয়েছে এই সম্পর্কে মানুষদেরকে জানানো। আর এটা ওয়াক্ত দাখিল হওয়ার সাথে সাথেই দেবে, যখন দাখিল হওয়ার সাথে সাথে দেবে তখন সব মসজিদের মধ্যেই একসাথে হবে। কিন্তু আমরা বর্তমানে কি দেখি? বর্তমানে যেটা দেখি সেটা হচ্ছে এই, দেখেন আমি ফজরের সালাতের কথা আমি আপনাকে বলি, মানে ফজরের সালাতের আজান আমি দেখি, মানে শুনি যে 4:40 থেকে শুরু হয়, মানে কোথাও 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 দেখা যায় যে মানে 5টা পর্যন্ত চলে, কোথাও কোথাও 5:15 চলে। মানে বর্তমানে অবশ্য আর একটু পিছনে পিছিয়ে আসছে, মানে এটা কিছুদিন আগের কথা বলতেছি। মানে আমি লক্ষ্য করে আসছি যেটা, সেটা হলো এই প্রায় আধা ঘন্টা, মানে প্রায় আধা ঘন্টা পর্যন্ত বিভিন্ন জায়গায় আজান চলতেই আছে, আজান চলতেই আছে।
আজান চলতেই থাকে।
এটা তো আসলে আজানের বিধান অনুযায়ী সঠিক হলো না। এখানে আমরা না কোনো মাযহাবের অনুসরণ করেছি, না কোনো ইসলামী চিন্তাধারার অনুসরণ করেছি, না কোনো ধরনের নিয়ম নীতির অনুসরণ করেছি। এটা মূলত নিয়ম নীতির লঙ্ঘন। আর এর পাশাপাশি এটা পারিপার্শ্বিকতারও একটা বড় ধরনের ডিস্টার্ব।
হতে পারে সমাজে অসুস্থ লোক রয়েছে, তারপর হতে পারে হসপিটালের পাশে মসজিদ রয়েছে, তারপরে মানে হতে পারে যেখানে মানে লাউডলি মানে বারবার আওয়াজ করা উচিত নয়, সেক্ষেত্রে অনেক ধরনের ডিস্টার্ব মানে এর মাধ্যমে করা হচ্ছে। কিন্তু আজানটা যদি ঠিক ফিক্সড সময়ের মধ্যে দেওয়া হতো, একটা নির্দিষ্ট নির্দিষ্ট ক্যালেন্ডারের মধ্যে দেওয়া হতো, তাহলে সর্বোচ্চ 6 মিনিট, 5 মিনিট, 7 মিনিট, এর বেশি লাগতো না, এবং একসাথে সমস্ত আজান হয়ে যেত।
তো 3-4 মিনিটের মধ্যে শেষ হয়ে যেত।
লোকেরা আজান দেওয়ার যেই আজান শোনার যেই ফজিলত রয়েছে সেটাও লাভ করতো, আজানের জবাব দেওয়ার যে ফজিলত রয়েছে সেটাও লাভ করতো। এখন এই ভাই যে প্রশ্নটা করেছেন এটা বাস্তব প্রশ্ন। তিনি মানে আজান চতুর্দিক থেকে শুনছেন, কোন আজান এর জবাব দেওয়া শুরু করছেন, কোন আজান দিচ্ছেন, মানে তিনি এক্ষেত্রে মানে তার সেটা বের করার মতো সুযোগ নেই। এলোমেলো আজান শুনতে পাচ্ছেন, এখানে আল্লাহু আকবার শুনতে পাচ্ছেন, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ শুনতে পাচ্ছেন, হ্যাঁ, যে মনে হচ্ছে আজান শেষ হয়ে যাচ্ছে।
এখানে হায়াল সালাহ
তা এই কাজটি মূলত আমাদের সমাজের মধ্যে এই কাজে বিভ্রান্তি আছে, ভুল আছে। এটি মাযহাবের কোনো বক্তব্য নয়, মাযহাবি চিন্তা, এটা মানে ভয়ঙ্কর ত্রুটি মানে।
এটা ব্যবস্থাপনাগত ত্রুটি,
এবং এই আজানের পদ্ধতি আমরা নিজেরা নিজেদের খাহেশ অনুযায়ী তৈরি করে নিয়েছি, বরং মুয়াজ্জিনগণের আমানতদারিতার কারণে, আমানতদারিতার অভাবের কারণে মূলত এই ধরনের কিছু হচ্ছে।
আর এখানে মসজিদ কমিটির সিদ্ধান্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়,
এক্ষেত্রে আমি মনে করে থাকি যে আজানের জন্য সুনির্দিষ্ট সময় থাকা উচিত এবং সেই নির্দিষ্ট সময়ের মধ্যে আজান হওয়া উচিত। সেক্ষেত্রে আজান নির্দিষ্ট সময়ের মধ্যে দেবে, যাতে করে কোনোভাবেই আজানের মাধ্যমে মানুষের মানে পারিপার্শ্বিক যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলো সৃষ্টি না হয়, মানুষের ক্ষতি না হয়, সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর আজানের জবাবের ব্যাপারে আপনাকে যেটা পরামর্শ দিতে চাই সেটি হচ্ছে, আপনি একটি আজানকে ফলো করবেন, আর বাকিগুলো আপনি মনে হয় যেন শুনেই নেই। আপনি একটি আজানকে ফলো করে আপনি এর উত্তর দিতে থাকবেন, যতটুকু আপনি শ্রবণ করেন ততটুকু উত্তর দিবেন এবং উত্তর দিয়ে আপনি শেষ করবেন। তাহলে অবশ্যই আপনি আজানের যে ফজিলত রয়েছে সেই ফজিলত লাভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি একাধিক আজানের অনুসরণ করবেন না। আজানটা মানে লাউডলি দেয়া, আল্লাহর মানে আওয়াজকে বুলন্দ করা, এটা হচ্ছে ইসলামের বিধান। কিন্তু ইসলামের বিধান বাস্তবায়ন করতে গিয়ে আমরা মূলত আমাদের খাহেশকে সেখানে কি করেছি, প্রাধান্য দিয়েছি,
মানে এখানে আমাদের ব্যবস্থাপনাগত ত্রুটিও দেখা যায়।
এবং সেক্ষেত্রে কিছু বিচ্যুতি আমাদের পক্ষ থেকে হয়েছে। এটা ইসলামের মূলত ত্রুটি নয়, অথবা ইসলাম আমাদেরকে এই কথা বা এই কাজটি এভাবে সম্পাদন করতে কখনো নির্দেশ দেয়নি।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে আমরা আজান প্রসঙ্গে একটি প্রশ্ন পেলাম। মোহতারাম বলেছেন, একটি দুঃখজনক বিষয় যে আমরা মুসলমানরা যেন ব্যবস্থাপনাগত দিকে পিছিয়ে আছি।
যতই সুন্দর জিনিস হোক, বিষয় হোক, আজান তো সুমধুর ধ্বনি। আজানের ধ্বনি আমাদের শুধু আবেগ তাড়িত করে না, আমাদের হৃদয়ে উপলব্ধির সৃষ্টি করে, আল্লাহর আনুগত্যের দিকে আমাদের ধাবিত করে। এমন গুরুত্বপূর্ণ একটি বিষয় যেখানে আবাদতের বিষয় রয়েছে, সৌন্দর্যের বিষয় রয়েছে, ব্যবস্থাপনাগত ত্রুটির কারণে সেই সৌন্দর্য থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এক্ষেত্রে আলেমদের যেমন ভূমিকা প্রয়োজন, তেমনি ভূমিকা প্রয়োজন যারা মসজিদ কমিটির দায়িত্বে আছেন তাদেরও। আসুন আমরা ব্যবস্থাপনাগত দিক থেকে আরও উন্নত হই এবং আমাদের ধর্মের সুমহান বাণীকে আমরা সুন্দরভাবে পরিবেশন করার যোগ্যতা অর্জন করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।